হরেকৃষ্ণ বন্ধুরা, আজ আমি তোমাদের সুন্দর একটা সিনারি রং করব। তো শুরু করছি।
তো বন্ধুরা, সিনারিতে প্রথম আকাশ আমরা রং করছি, প্রথম হলুদ দিয়ে দিগন্ত রেখা থেকে শুরু করছি। তো দিগন্ত রেখায় হলুদ দিয়েছি আর লাল লাল আর হলুদ মিশিয়ে একটা সন্ধান্বিত আকাশ আমরা করে নিলাম। দেখো, এবার জল রং করছি। জলেও কিন্তু ঠিক সেম রংটা হবে, আকাশের যেমন রং জলেও ঠিক সেম রং হবে, একইভাবে রংটা করতে হবে। তো বন্ধুরা দেখো কত সহজে আমরা রংটা দিয়ে আকাশ আর জলের রংটা করে নিয়েছি। এবার আমরা স্টেপ বাই স্টেপ পার করব। পাড়টা আমরা করছি বন্ধু। তো বন্ধুরা একটা অনুরোধ করব, তোমরা কোনো স্টেপ বাদ দেবে না। যদি কোনো স্টেপ বাদ যায় তাহলে তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। এই জন্য আমি তোমাদের অনুরোধ করব, তোমরা কোনো স্টেপ বাদ দেবে না, ঠিক আছে? তো দেখো স্টেপ বাই স্টেপ কোথায় কোন রংটা আমরা লাগাচ্ছি সেটা তোমরা স্টেপ বাই স্টেপ দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখতে থাকো, সিনারিটা খুব সুন্দর, তোমরা আঁকতে পারবে খুব সহজভাবে। তোমাদের জন্য ভেবে আমি সহজ করে সিনারিটা করছি, তোমরা স্টেপ বাই স্টেপ দেখো। তো বন্ধুরা সিনারিতে যে স্টেপ বাই স্টেপ বলছি, আমি তোমাদেরকে আগেই শুনিয়ে দিচ্ছি কি কি থাকবে স্টেপ বাই স্টেপ। একটা সিনারিতে আমরা আকাশ করে নিয়েছি, জল করে নিয়েছি, পাড়টাও করা হয়ে গেছে। এইবার কিছু গাছপালা থাকবে, কিছু ফুল, ঘাস ফুল থাকবে, একটা ঝোপ থাকবে, ঝোপের ভেতরে দেখো এক দুটো ঘর থাকবে। তো সূর্য ডুবে যাচ্ছে আর একঝাঁক পাখি সুন্দরভাবে তারা তাদের বাসায় ফিরে যাচ্ছে। তো এইরকমভাবে আমাদের দৃশ্যটা স্টেপ বাই স্টেপ হবে। তাহলে বন্ধুরা কীরকম হচ্ছে দেখো, আকাশ, সূর্য, জল, কিছু গাছপালা, ঘরবাড়ি, আকাশে একঝাঁক পাখি উড়ে যাচ্ছে। তো এই নিয়ে টোটাল আমাদের স্টেপ বাই স্টেপ সিনারিটা আমরা তৈরি করব। সিনারিটা খুব সুন্দর, তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে থাকো।
হরেকৃষ্ণ বন্ধুরা, আঁকা কমপ্লিট। স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ ছিল এই পর্যন্ত ছোট্ট একটি টিউটোরিয়াল। টিউটোরিয়ালটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক, কমেন্ট অবশ্যই করবে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, এইটুকু অনুরোধ রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।